নমস্কার বন্ধুরা, আমি পিকলু হালদার, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Agriculture Talks। আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, এটি আমার বাগানের বিভিন্ন ফলের ছবিগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে ফলগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটাই আমাদের কমার্শিয়াল ভ্যারাইটি। জাম্বু রেড আছে, সিয়াম রেড আছে, মরক্কান রেড আছে, অরিজিনাল ক্রস বেড ভ্যারাইটি আছে, এছাড়াও সিয়াম রেড আছে। আর রিসেন্টলি আমরা কিছু পরিমাণ সিএন পিঙ্ক, তাইওয়ান পিঙ্ক এবং মেক্সিকান রেড এই জাতগুলো আমরা নিয়ে এসেছি। আশা করা যায় পরের বছর আমাদের কাছে এগুলো অ্যাভেলেবেল পাবেন। আর প্রত্যেক চাষি ভাইদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলবো, যারা এখনও ড্রাগন চাষ করবেন বলে ভাবছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনারা সঠিক জাত নির্বাচন করুন। শুধু জাত নির্বাচন করলে হবে না, অবশ্যই আপনারা ডাইরেক্ট ফার্ম ভিজিট করুন। ফার্ম ভিজিট করে আপনারা চারা সংগ্রহ করুন। চারা যদি সংগ্রহ করেন ফার্ম ভিজিট করে, তাহলে অবশ্যই আপনারা সেখান থেকে 100% যে জাত, সেই জাত পাওয়ার সম্ভাবনা সবচেয়ে ভালো হবে। এছাড়া আরেকটা কথা বলবো, শুধুমাত্র জাত নির্বাচন করলে হবে না, আপনার ড্রাগন বাগান নিয়মিত পরিচর্যা করতে হবে, নিয়মিত জলসেচ করতে হবে, জৈব সার প্রয়োগ করতে হবে, রাসায়নিক সার প্রয়োগ করতে হবে, ঠিকঠাক টাইমে তাকে খাদ্য খাবার দিতে হবে। যদি এই কাজগুলো করেন, আমি অন্যান্য বলবো যে অনেকে বলেন যে ড্রাগন চাষে খুব খাটনি, সেটা না, অন্যান্য চাষের তুলনায় এটা কম খাটনি। স্বল্প পরিমাণ শ্রম দিয়ে এখান থেকে অধিক পরিমাণ মুনাফা লাভ করা যায়। তো আপনারা যাদের চারা দরকার হবে তারা অবশ্যই আমার যে উপরিউক্ত নাম্বারটা আছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করুন এবং আমার ফার্ম ভিজিট করতে পারবেন। এই যে ফল দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্রস হোয়াইট সাদা, যেটা এটি খুবই ভালো ফল হয়, খুবই বড় বড় ফল হয়, একটা 700 গ্রাম, 800 গ্রাম, 900 গ্রাম পর্যন্ত হতে পারে। এগুলো হচ্ছে জাম্বু রেড পিঙ্ক রোজ। তো আপনাদের যদি কারো ড্রাগন চাষ সম্পর্কে জানার দরকার হয় বা কোনো সমস্যা হয়, আপনারা যেখান থেকে খুশি সেখান থেকে চারা নিন না কেন, যদি দরকার হয় তবে অবশ্যই আমাকে অবশ্যই ফোন করবেন। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আর আরেকটা কথা বলবো, দেখুন আমার ফলের সাইজগুলো এক একটা 600 গ্রাম, 700 গ্রাম, 900 গ্রাম এ পর্যন্ত।